দাঁড়া মামা, আজকে দুইটা মুরগি ধরতে গো, অনেকদিন এসে মুরগি টুরগি ধরি না।
अच्छा।
মামা ঠিক আছে, এলাকায় তো কোনো মুরগি টুরগি দেখতেছি না।
দাঁড়া, এখানে তো নিরিবিলি জায়গা, পাঁচ দশ মিনিট ওয়েট কর, দেখি মুরগি টুরগি আসে কিনা।
তো ঠিক আছে দেখি।
ठीक है।
পাইছি মুরগি মামা।
ল।
अभी मजा आएगा ना भिड़ो।
আসসালামু আলাইকুম মিয়া ভাই, কেমন আছেন? বিদেশ থেকে কবে আসলেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি।
এই যে কালকে এসেছি।
ভাই এটা কি আপনার বন্ধু?
হ্যাঁ ভাই, এটা আমার বন্ধু।
হ্যাঁ কি আপনার লগে বিদেশ থেকে এসেছে?
হ্যাঁ ভাই, ও আমার সাথে বিদেশ থেকে এসেছে।
তো ভাই ভালো থাকবেন। মামা
मुन्ना
বিদেশি বিদেশি মামা, চুরি তো করলাম ভালোই, তুই আমি এটা নেই, তুই এটাই নে।
না মামা, আমি এটা নিব না, তুই এটা নে, আমি এটা নি।
না, আমি এটাই নিব।
না মামা, আমি এটা নিব না।
মামা এই মোবাইলে আমার সাথে মানাইবে, আমি নেই মোবাইল।
না মামা, আমি এটা নি, তুই এটা নে।
না মামা, আমার এটা না মামা, আমার
এটা আমি, তুই এটা নে। না মামা,
মামা আমি এটা নি, না মামা আমি এটা নি, না মামা এটা নি, এটা ভালো আছে।
এই বেড়া, তোরা মোবাইল চুরি করছিস কার কাছ থেকে? আর তো দুজনের পুলিশে দিম আজকে।
না ভাই, ভাই আমার পুলিশ
ভাই আমার পুলিশ আমার পুলিশ ভাই
ভাই
তোরা পুলিশে দিম না, কি কি চুরি করছিস?
এই দুইটা মোবাইল
মোবাইল চুরি করছি।
আমার দে।
না না ভাই, এগুলা দেওয়া যাবে না ভাই।
তোরা চুরি করছিস না, পুলিশে দিম।
না না,
পুলিশে দেন যায় না, আমরা আমরা পাইছি না,
আমরা পাইছি না মোবাইল।
আর তোর পুলিশে দিম।
আমার বাদ দে। না না
না, আমরা ভাগ দিতে পারব না।
চুরি করছে আমরা দুইজন, আপনারা আমরা ভাগ দিই মুখে।
ভাই আপনি যা করে নেন নেন, আমি আপনি করে ভাগ দিতে পারব না।
লন ভাই, চেয়ারম্যানের কাছে লন ভাই। স্যার কি কই, আপনারা আমরা ভাগ দিন কি জন্য?
ল, তো কোন চেয়ারম্যান আছে? ল, আজ যা, তোর দৌড়া হলে। এই যে চেয়ারম্যান সাহেব এদিকে। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। এই এই ভর দুপুরে কই থেকে?
চেয়ারম্যান সাহেব, আপনার কাছে যাওয়া ধরছিলাম আমরা।
সমস্যা কি? ভর দুপুরে অগরে গাড় ধরে আনছে? আচ্ছা আচ্ছা।
চেয়ারম্যান সাহেব, একটা বিপদে পড়ে আইছিলাম, আমরা তো আপনার বাসায় যাওয়া ধরছিলাম, ওনা আপনার রাস্তায় পেয়ে গেছি, যাক ভালো হয়েছে।
আর আমার বাড়ির কি তোমাকে লাগে খালি খিচুড়ি রান্ধি দিয়েছি না যে খালি দৌড় দিয়ে আমার বাড়ির যাবা না?
স্যার
বসো, কি সমস্যা কি কো? সমস্যা কি?
ওদেরকে কি জন্য ধরে আনা হয়েছে বলো বলো। চেয়ারম্যান সাহেব, এই দৌড় হয়েছে চোর, দৌড়া দুইটা মোবাইল চুরি করছে। এই দে মোবাইল দে, দে মোবাইল দে।
দেখেন চেয়ারম্যান সাহেব, দুইটা মোবাইল চুরি করছে।
এই দাও মোবাইল দাও।
এই দেখ, দুইটা মোবাইল চুরি করছে।
মোবাইল তো বিদেশি বিদেশি লাগে কেন? এটি বিদেশি মোবাইল না?
হ্যাঁ স্যার, বিদেশি মোবাইল।
হ্যাঁ বিদেশি মোবাইল। এই বিদেশি মোবাইল তোমরা কোথায় পাইছো? কার মোবাইল মারছো কও? এই সত্যি কথা বলবা, কার মোবাইল কাটতে মারছো?
চেয়ারম্যান সাহেব, এই দুইটার কি থাবড় না দিতে কইবো? দেন থাবড় দেন।
এই গায়ে হাত তোলার আগে মোবাইল কার থেকে মারছো?
মোবাইল ওই বাড়ির কাদির মারছে।
মোবাইল কার? এই বাড়ির কাদির। এই বাড়ির কাদির কে খলিল? ওটা কি হাজি কাদির?
হ্যাঁ, ওখানে আছে, বিদেশের থেকে আর কিছুদিন হয়েছে আইছে।
ওই যে পাঁচ বছর আগে গেছিল।
হ্যাঁ গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
জি স্যার।
এই খলিল, ওই হাজি কাদির না, হাজি কাদির, হ্যাঁ ওই ওরে খোঁজলে এখন আমার কাছে আসতে বলো।
জি স্যার। হ্যাঁ হুম জি স্যার।
ওর মোবাইল কিনা এটা আমার জাস্টিফাই করতে হবে, জানতে হবে। আর ওরা কোত্থেকে চুরি করছে ওদের কড়া বিচার করতে হবে এবং কি ভয়ঙ্কর শাস্তি দিতে হবে, যাতে আর জীবনে চুরির নাম না নেয়। ঠিক আছে, যাও, ওদের আজকে খবর আছে, যাও।
ও স্যার, কি নাম জানি স্যার?
চেয়ারম্যান সাহেব আমাদের মাফ করে দেন,
এই দূরে থাক, এই দূরে থাক, দূরে থাক, দূরে থাক। এই আগে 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 মহাজন আসুক।
মাফ করে দেন চেয়ারম্যান সাহেব,
এই মোবাইল কার আগে সে আসুক, তোরা কিভাবে চুরি করছস না করছস এটা আগে জানতে হইব আমারে, তারপরে তোরে মাফ করুন।
চেয়ারম্যান সাহেব আমাদের মাফ করে দেন, চেয়ারম্যান সাহেব।
আগে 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 আমার একটা জরুরি কল আছে, তোমরা এখানে বসো, আমি একটু কথা সেরে আসি।
होता है।
খলিল
হ্যাঁ স্যার, কোন?
ওই তুই
হ্যাঁ স্যার, আমি কাদির হাজিগো বাড়ির সামনে আছি।
আয়। না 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 না, কইস না কইস না, চালু করে আপর আপর।
ঠিক আছে স্যার, আইতাছি।
হার হার, প্রচুর গোজালা, কোনো সুখ নাই। গেছিলা?
জি স্যার, গেছিলাম।
পাইছ?
জি না স্যার, ভাই নাই।
আছে নাই?
নাই, ও করে জানি গেছে।
কোথাও জানি গেছে।
জি জি স্যার।
তার কাছে ভালো করে খুঁজছ? আচ্ছা ঠিক আছে, তোরে তো পাঠাইছিলাম, তো খুঁজে আসছে বলে আসছে। যখন আসে তখন মোবাইল আমার থেকে থাক, তোমরা এখন চলে যাও, মোবাইল আমার কাছে থাক, আসলে আমি মোবাইল ওদের কাছে দিয়ে দিব, ঠিক আছে? তো তোমরা এখন যাও।
हमारे यहाँ ऐसा ही होता है।
তো ভালোই দামি মোবাইল, আর ওর কাছে তো যা আসো না এর ক আসো না। দেখ, এতদিন পরে পোলাপানের মাধ্যমে ভালো একটা দাইন মারছি, কি কর নিজে ব্যবহার করতে পারবো।
জি স্যার।
হ্যাঁ?
হ্যাঁ।
তোরে যা, ভালোই হলো না পোলাপান।
हमारे यहाँ ऐसा ही होता है।
বন্ধু, ওই লোকটা কইছিল ওরা একটু ভাগ দিতে, যদি দিয়ে দিতাম।
ওরে যদি একটা দিয়ে দিতাম তাহলে আমগো ভালো হইতো, তাহলে আর আমগো চেয়ারম্যানের কাছে যাইতে হইতো না।
হ্যাঁ বন্ধু, ঠিক কইছ। এখন আর কি করবো, ল যাই গে।
আহ, এত কষ্ট করে চোর ধরলাম, কোনো লাভ হইলো না। চেয়ারম্যানে চোরের উপর বাটপারি করে দিল, যা যা করলো জীবনে উপরে গেলে দিবনি।